আলহামদুলিল্লাহ ইউটিউবে যতদিন ধরে এবং যত কোম্পানিতে কাজ করেছি সবগুলো কোম্পানি দিয়েই আলহামদুলিল্লাহ বেশ ভালো ইনকাম আমি পেয়েছি। এবং আমার সাথে সাথে আপনারা প্রথম থেকে এই আট নয় মাস ধরে আমাকে যারা দেখছেন, এক বছর যাবৎ আমাকে যারা দেখছেন, যতগুলো প্রজেক্টের সাথে আপনারা যুক্ত হয়েছেন প্রত্যেকটা প্রজেক্ট থেকে লাভবান হয়েছেন এবং ইনকাম করতে পেরেছেন এবং ইনকাম করছেন। আমি অন্তত এতটুকু বলতে পারি যে ইউটিউবে এরকম হয়তোবা কোনো চ্যানেল পাবেন না যে এক বছর আগে একটা কোম্পানি নিয়ে ভিডিও দিছে, ওই কোম্পানি নিয়ে এখনও ইনকাম হচ্ছে, ওই কোম্পানিটা এখনও আছে, বা ওই কোম্পানিটাতে আপনি এখন ইনকাম করতে পারবেন। হয়তোবা থাকতে পারে হাতে গোনা কয়েকজন। এই দুনিয়াতে আমি একাই ভালো, এই দুনিয়াতে আমার মতো আর কেউ নেই, সৎ আর কেউ নেই, এটা আমি জীবনে বলতে পারি না। ইউটিউবে যারা ভিডিও বানায় সবাই খারাপ না, হয়তোবা অনেক খারাপের মধ্যে অল্প ভালো আছে। হাতে গোনা কয়েকটা ইউটিউব চ্যানেল হয়তোবা সবকিছু মেনটেন করে ভিডিও বানায়, যে কোম্পানির ব্যাকগ্রাউন্ড, কোম্পানির আসলেই কিছু আছে কি না, স্ট্রং কি না, মানে সব কিছু যখন আপনি দেখে কাজ করবেন না, কোম্পানিগুলা হুটহাট করে চলে যায় না। পনেরো দিন, এক মাস, এক সপ্তাহে কোম্পানি স্ক্যাম করে না। এখন এটা বলতে পারেন যে প্রিন্স ভাই আপনি তাহলে যে কোম্পানিতে কাজ করেন সেটাই কি আসলেই সব স্ট্রং নাকি? আসলে আমি এতটুকু বলতে পারি, আমার ইউটিউবে যতগুলো আর্নিং রিলেটেড সাইট, বিশেষ করে ইনভেস্ট, ফ্রি ইনকাম সাইটের অনেক ভিডিও আছে, প্রত্যেকটা দিয়ে এখনো ইনকাম হচ্ছে, কিন্তু ওগুলো খুবই অল্প। কারণ ফ্রি ইনকাম সাইট থেকে আপনি লাখ লাখ টাকা ইনকাম করতে যতই চেষ্টা করেন এখান থেকে ব্যর্থ হবেন। সব থেকে মজার কথা, আমি যখন যে কোম্পানিতে কাজ করি, প্রথম অবস্থায় যে ব্যক্তিগুলো থাকে না এবং আছে না, প্রত্যেকে আমার সাথে সাথে প্রফিট নিয়ে দুইশো তিনশো পার্সেন্ট প্রফিট নিয়ে বের হয়ে গেছে এবং এখনও বর্তমানেও তারা সেই সকল কোম্পানিতে কাজ করছে এবং প্রফিট পাচ্ছে। তো আমি মন থেকে তো আমি মন থেকে এতটুকু কথা বলতে পারি, আসলে আমি যে সকল কোম্পানিতে কাজ করি প্রত্যেকটা কোম্পানির সিইও ব্যাকগ্রাউন্ড, আমাদের কাছ থেকে টাকা নিয়ে তারা কি করছে, সিইওর ব্যাকগ্রাউন্ড কেমন, কোম্পানির অফিস আছে কি না, থাকলেও কোথায়, সব কিছু জেনে শুনে তারপর কাজ করছি। দেখেন আমরা লিভগুডে কাজ করি, লিভগুড আমেরিকান বেস একটা কোম্পানি, এটা প্রোডাক্ট বেস একটা কোম্পানি। এদের মালিক ইউএসএতে এবং এদের ফ্যাক্টরি ইউএসএ সহ জার্মানিতে আছে। তাহলে এটা বোঝা গেল যে এটা স্ট্রং প্রজেক্ট। আর প্রোডাক্ট বেস কোম্পানিগুলো অনেক স্ট্রং হয়ে থাকে, তার সাথে তুলনা করলে আমাদের লিভগুড বেস্ট। দ্বিতীয় নাম্বারে যদি আমরা আসি জিএস পার্টনার, যে কোম্পানিটা এগারো বছর যাবত আমাদের কাছ থেকে ইনভেস্ট নিচ্ছে এবং এখানে আমরা প্রচুর ইনভেস্ট করেছি এবং অনেকে আমরা বেশিরভাগই রিটার্ন পেয়ে গেছি। আবার আমরা সেপ্টেম্বরের পরে হয়তোবা একটা বড় অঙ্কের টাকা প্রত্যেকেই পাবো। আর জিএস পার্টনারের মালিকের ব্যাকগ্রাউন্ড প্রচুর হাই, যেটা কল্পনার বাইরে। তাদের দুবাইতে ফিজিক্যাল অফিস আছে, যেখানে অনেকে অলরেডি ভিজিট করেছে। তিন নম্বরে যদি আছি এনডাব্লিউএস নিয়ে, এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ, আর ডিসেন্ট্রালাইজ প্রজেক্টের কখনো ফিজিক্যাল কোনো জিনিস হয় না। তাই এনডাব্লিউএস ডিসেন্ট্রালাইজ, এটা কি কেন ডিসেন্ট্রালাইজ এ নিয়ে অনেকভাবে আমরা ভেরিফাই করেছি।
সো একটা ডিসেন্ট্রালাইজ কোম্পানির কখনো সিইও হয় না, মালিক হয় না, অফিস হয় না, কারণ ডিসেন্ট্রালাইজ প্রজেক্টে যারা ইনভেস্ট করে তারাই মালিক হয়ে যায়, তাই এটার কিছু দেখার প্রয়োজন নেই। চতুর্থ, আমরা নতুন কিছুদিন আগ থেকে টিএলসিতে কাজ করছি এবং টিএলসির মালিককে দেখেছি, ওটা তারা বিটমার্টে দু হাজার আঠারো থেকে দু হাজার বিশ সাল পর্যন্ত চিফ লিস্টিং অফিসার ছিল এবং আর্মেনিয়াতে তার একটা বড় পরিসরের ব্যাকগ্রাউন্ড আছে। তাছাড়া আর্মেনিয়ার গভর্নমেন্টের সাথে তার একটা আলাদা সম্পর্ক আছে। তাছাড়া আমরা যে টাকা ইনভেস্ট করব সেই টাকার পরিমাণে বীমা করা হবে। তাছাড়া এটা তারা যে হান্ড্রেড পার্সেন্ট ট্রেডিং করে আমাদের টাকা দেয়, এ নিয়ে অনেক প্রুফ আমরা পেয়েছি, অনেক ট্রেডিং আমরা দেখেছি এবং অলরেডি আমাদের লিডারের পঞ্চাশ হাজার ডলার ট্রেডিংয়ে ইনভেস্ট করা আছে। সেখান থেকে প্রতিদিনের রিপোর্ট আমরা প্রতিদিন দেখতে পাচ্ছি যে আসলেই তারা রিয়েল ট্রেডিং করে নাকি পুঞ্জি স্ক্যাম করে আমাদের টাকা দেয়। যে চারটা কোম্পানির কথা বললাম, এই চারটা কোম্পানি থেকে আমাদের ইনকাম রানিং আছে। এবং এই যে প্রথম দুইটা কোম্পানির কথা বললাম, লিভগুড আর জিএস পার্টনার, এই দুইটা কোম্পানিতে আমরা বছর খানিক হয়ে গেছে প্রায় কাজ করছি। এনডাব্লিউএস এ প্রায় দুই তিন মাস প্লাস হবে আমরা কাজ করছি। টিএলসিতে আমার ভিডিও আপলোড হয়েছে হয়তো বা পনেরো থেকে বিশ দিন এর মধ্যে, কিন্তু আমি কাজ করছি এর আগে থেকেও। তো এই চারটা ফিজিক্যাল প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি, কোনো বুংবাং প্রজেক্ট না যে আজকে আসলো কালকে চলে গেল। দুইটা প্রজেক্টে অলরেডি আমাদের এক বছর ইনকাম দিচ্ছে এবং এই প্রজেক্টটা এনডাব্লিউএস আমরা অলরেডি অনেক বেনিফিটেড হয়েছি এবং আমাদের টিএলসি নিয়ে কাজ করছি, এটাও অলরেডি প্রচুর বেনিফিট অলরেডি পেয়ে গেছি। এত কথা বলার পিছনে আমার একটাই কারণ, আমি আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড দিলে অনেকেই আছেন শুধু থাম্বনেল দেখেন, অনেকেই আছেন শুধু এক দুই মিনিটের ভিডিও দেখেন, অনেকেই আছেন একটু টেনে টেনে দেখেন, দশ মিনিটের ভিডিও দুই মিনিটে দেখে বসে থাকেন, তারপর হয় আপনাদের যুদ্ধ। তারপর আমার হোয়াটসঅ্যাপ নাম্বার তো আপনাদের সবার কাছেই আছে, প্রত্যেকটা ভিডিওর নিচেই দেওয়া আছে, ওখান থেকে হোয়াটসঅ্যাপ নাম্বার নিয়ে যত আলতু ফালতু প্রশ্ন আছে করা শুরু করেন। আমাকে হোয়াটসঅ্যাপে এস এম এস দিয়ে প্রশ্ন করেন, এর জন্য আমার একটুও খারাপ লাগে না, অথবা প্রশ্নের উত্তরগুলো দিতে আমার কষ্ট লাগে না। কিন্তু তখনই আমার বিরক্ত ফিল হয় যখন দেখি সাপোজ এই আজকে একটা ভিডিও ছাড়লাম যে কোনো একটা কোম্পানি নিয়ে, সাপোজ লিভগুড নিয়ে, এখন এই লিভগুডের এই ভিডিওটা হয়তোবা থাম্বনেল দেখছেন, হয়তোবা এক দুই মিনিট দেখছেন, হয়তোবা টেনে টেনে দেখছেন, মাঝখানের ইনফরমেশনগুলো আপনি নেন নাই, যার কারণে আপনি সেম কোশ্চেনটাই আমাকে করবেন। কিন্তু তারপরও আমি অ্যান্সার করি। কিন্তু আমি এতটুকু আপনাদের বলতে চাই, বুঝাতে চাই, সাপোজ আপনি লিভগুডের সাথে আছেন, জিএস পার্টনারের সাথে আছেন, আপনি এনডাব্লিউএস এর সাথে আছেন, টিএলসির সাথে আছেন, আপনি যে প্রজেক্টের সাথে জড়িত আছেন না কেন সেই প্রজেক্টের এক একটা করে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। আপনি ইউটিউবে তো আপডেট পাবেনই, কোনো কিছু আপডেট আসলে, মনে করেন লিভগুডের নতুন একটা আপডেট আসবে, জিএস পার্টনারের নতুন একটা আপডেট আসলো, এনডাব্লিউএস এর নতুন একটা আপডেট আসলো, সেটা অবশ্যই তো আমি ইউটিউবে ভিডিও পাবেন। কিন্তু আপনি যখন এই সকলগুলার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবেন তখন সেখান থেকে আরও তাড়াতাড়ি আপডেটটা পাবেন। একটা ইউটিউবে ভিডিও তৈরি করতে, সেটা আপলোড করতে এক দুই দিনের একটা গ্যাপ হয়ে যায়, কিন্তু মনে করেন সাপোজ আজকে একটা আপডেট আসলো, সেটা আমি সাথে সাথে হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দিলাম, আপনি সাথে সাথে আপডেটটা পেয়ে গেলেন। কিন্তু সেটাও যদি আপনি খবর না রাখেন যে আপনি যে কোম্পানিতে কাজ করছেন, যে কোম্পানিতে ইনভেস্ট করছেন, সেই কোম্পানির কি হইল, কি হতে যাচ্ছে, কি হবে, এগুলো যদি না জানেন তো ইনভেস্ট কেন করছেন? এতটুকু আমি আপনাদের সবার কাছে রিকোয়েস্ট করব, আপনারা যে প্রজেক্টে যে যে প্রজেক্টে আছেন, আপনি তো সব প্রজেক্টের সাথে নাই, আবার এমন হইতে পারে আপনি সব প্রজেক্টের সাথে আছেন। তো আপনি যদি সব প্রজেক্টের সাথে থাকেন তাহলে নিচে হ্যাঁ লিখে কমেন্ট করে দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আপনি সব প্রজেক্টের সাথে আছেন। আর যদি একটা দুইটা প্রজেক্টে থাকেন তো সেগুলোর নাম লিখে দিবেন, তাহলে আমরা সবাই বুঝতে পারবো আপনারা কে কোন প্রজেক্ট নিয়ে কাজ করছি। তো আপনি যে প্রজেক্টের সাথে থাকেন না কেন, মনে করেন আপনি এই দুইটা প্রজেক্টের সাথে আছেন, লিভগুড, জিএস পার্টনার। তো লিভগুড জিএস পার্টনার নিয়ে যে কোনো ভিডিও যদি আমার ইউটিউব চ্যানেলে আপলোড হয়, মাস্ট বি আপনাকে দেখতেই হবে। হয়তো আপনার কাজে লাগুক অথবা না লাগুক, অথবা ইনভেস্ট করেন আর না করেন, কিন্তু আপনি এই দুইটা অলরেডি করে ফেলছেন, মানে এই দুইটা নিয়ে কোনো আপডেট আসলে মাস্ট বি আপনি দেখবেন, কারণ এটা আপনার জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া আপনি লিভগুডে আছেন, লিভগুডে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আপনি জিএস পার্টনার আছেন, জিএস পার্টনার হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। এই গ্রুপগুলো কোথায় পাবেন? আমার ইউটিউব চ্যানেলের নিচে প্রত্যেকটা ক্যাটাগরির গ্রুপ লিঙ্ক দেওয়া আছে। তাছাড়া আমার একটা Ajob income Update গ্রুপ আছে, যে গ্রুপের মধ্যে আমি সব কিছু অ্যাভারেজে শেয়ার করে থাকি, সেটাও এই ভিডিওর নিচেই দেওয়া আছে। আমি এই ভিডিওর নিচে প্রত্যেকটা গ্রুপ লিঙ্ক দিয়ে দিব, আপনি প্রত্যেকটা প্রজেক্টের সাথে ইনশাল্লাহ যুক্ত হতে পারবেন। কিন্তু আমি এতটুকু বলবো, সাপোজ আপনার টিএলসিতে কোনো ইনভেস্ট নাই, অথবা আপনার চিন্তা ভাবনা আপনি টিএলসি নিয়ে কাজও করবেন না, তাহলে টিএলসি নিয়ে কোনো ভিডিও আপনার দেখাই লাগবে না। আপনি সাপোজ এনডাব্লিউএস নিয়ে কাজ করতেছেন, এনডাব্লিউএস নিয়ে তাহলে আপনার প্রত্যেকটা ভিডিও দেখা লাগবে, প্রত্যেকটা আপডেট জানা লাগবে। যদি আপডেটগুলো দেখেন, আপডেটগুলো না জানেন, তাহলে আপনি অনেক পিছিয়ে পড়বেন। আর যখনই আপনি প্রতিদিনের আপডেটগুলো জানবেন, প্রতিদিনের ভিডিওগুলো দেখবেন, তখন ওই কোম্পানিতে কাজ করার আরও উৎসাহ পাবেন, কোম্পানি সম্পর্কে জানতে পারবেন, কোম্পানির ভবিষ্যৎ সম্পর্কে বুঝতে পারবেন, কোম্পানি কি নিয়ে আসতেছে সেটা বুঝতে পারবেন। কিন্তু আপনি যদি কিছু নাই দেখেন, ইনভেস্ট করলে ফারাই রাখেন, কোনো লাভ নাই। আপনার ওয়ালেটে ইনকাম হবে ঠিকই, কিন্তু এই ইনকামের কোনো মজা পাবেন না। পরে প্রিন্স ভাইকে জিজ্ঞেস করা লাগবে, প্রিন্স ভাই এখন কি হয়েছে, এখন কি করব। কিন্তু আপনি যদি সবগুলোর সাথে আপডেট থাকেন প্রতিনিয়তই, তাহলে প্রিন্স ভাইকে লাগবে না, আমার ইউটিউব ভিডিও দেখলেই হবে এবং হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো আপডেট জানলেই অটোমেটিক সব জেনে যাবেন। দেখেন আমার এই পিছনে আজব দুনিয়া লেখা আছে এবং তার উপরে ছোট্ট করে লেখা আছে দুনিয়া এখন হাতের মুঠোয়। দুনিয়াটাকে আমি আপনাদের হাতের মুঠোয় এনে দিতে চাইতেছি, কিন্তু আপনারা দুনিয়াটাকে প্রিন্স ভাইয়ের মধ্যে রেখা দিতে চাইতেছেন। কিন্তু এটা না, আপনি সবকিছু জানেন। আমার ভিডিওতে আমি এমনভাবে প্রত্যেকটা প্রজেক্ট প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি, যাতে করে আমাকে আপনাকে এস এম এস দিতে না হয়, আপনি দেখে দেখে অটোমেটিকলি করতে পারেন। কিন্তু তারপরেও তো সবাই সব কিছু পারে না, যখন না পারবেন ইনশাল্লাহ আমি তো আছি, কিন্তু যতক্ষণ পর্যন্ত আপনি পারবেন অথবা চেষ্টা একবার তো করতে হবে। চেষ্টা করে হেরে গেছেন তারপর আবার শুরু করেন, কিন্তু চেষ্টাই করলেন না, দেখে মনে হইলো পারবেন না, তাহলে তো হবে না। আপনাকে চেষ্টা করতে হবে, চেষ্টার উপরে আর কোনো কিচ্ছু নাই। তো এতটুকুই বলবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এবং অনেক জ্ঞান দিয়ে ফেলছি আমি। এতটুকুই বলবো, আপনি যে প্রজেক্টের সাথে যুক্ত আছেন অন্তত ওই প্রজেক্টের আপডেটগুলো আপনি মাস্ট বি দেখবেন, ওই প্রজেক্টের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবেন। প্রতিদিনের প্রতি সেকেন্ডের আপডেট জানার দরকার নাই, আপনি দিনে একবার ওই গ্রুপে ঢুকে আপডেটগুলো দেখবেন, আজকে কী কী আপডেট দিল প্রিন্স ভাই, এবং আজকে কী কী আপডেট আসলো টিএলসির, কী আপডেট আসলো এনডাব্লিউএস এর, কী আপডেট আসলো জিএস পার্টনারের, কী আপডেট আসলো লিভগুডের, এগুলো দিনে একবার দেখলেই হয়ে যায়। কিন্তু আপনি হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবেন, যে যে প্রজেক্টে আছেন ওই ওই প্রজেক্টের ভিডিওগুলো দেখবেন। আবার এমনও হইতে পারে এই ভিডিওটা অনেকেই দেখতেছেন যারা আমার এই চ্যানেলের অন্য কোনো ভিডিওই দেখেন নাই, শুধু আমার এই ভিডিওটাই দেখছেন, তা আপনি তো আসলে কিছুই বুঝতে পারেন নাই, আপনার সব মাথার উপরে দিয়ে গেছে। আমার চ্যানেলে এই প্রত্যেকটা প্রজেক্টের বিভিন্ন বিভিন্ন ভিডিও আছে, সবগুলো ভিডিও দেখেন, ইনশাল্লাহ সব কিছু বুঝে যাবেন। আর যখনই যেখানে ইনভেস্ট করেন ভেবে চিনতে দেখে তারপর ইনভেস্ট করবেন, ইনশাল্লাহ গেইনার করবেন। আমি সব ভিডিওতে বলার চেষ্টা করি এবং এখনও বলছি, ইনভেস্ট করার আগে কোম্পানি সম্পর্কে জেনে ইনভেস্ট করেন, সেটা হোক এক ডলার হোক একশো ডলার। আমি যে সকল কোম্পানিতে ভিডিও করছি, কাজ করছি, আমার কোম্পানিতে করার দরকার নাই, আপনার যেখানে ভালো লাগে সেখানে করেন, কিন্তু যেখানেই করেন সেই কোম্পানির অস্তিত্ব, কোম্পানি বিশেষ করে কিভাবে ইনকাম করে, কিভাবে টাকা দেয়, এই জিনিসগুলো জানেন দয়া করে, দয়া করে তারপর ইনভেস্ট করেন। হইতে পারে আপনার দশ ডলার পঞ্চাশ ডলার, কিন্তু দশ ডলার করে যদি এক লাখ মানুষ ইনভেস্ট করে ওটা কিন্তু দশ লাখ ডলার। ছোট অ্যামাউন্ট কোনোভাবেই ছোটোভাবে দেখবেন না, কোম্পানি কীরকম সেইটা ভাববেন, তাহলে ইনশাল্লাহ দেখবেন আমরা সবাই মিলে অনেক ভালো কিছু করতে পারবো। তো এতক্ষণ পর্যন্ত যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।